এই মুহূর্তে ভাই যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। এই মুহূর্তে যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে ভাই আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। আজকে আমি এই লাইভের মাধ্যমে গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি ইউটিউব রিলেটিভ, ফেসবুক রিলেটিভ, তার সাথে ইউটিউব চ্যানেল চেক করা হবে। যারা ইউটিউব চ্যানেল চেক করাতে চাও তাদের জন্য বলছি কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাবে। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে এই মুহূর্তে আপনার ইউটিউব চ্যানেলটা কী অবস্থায় দাঁড়িয়ে আছে। আর সকলকে রিকোয়েস্ট করছি ভাই একটু সবাই একটা করে কমেন্ট করুন যে আমার আওয়াজটা আপনারা প্রপারলি মানে সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট বক্সে জানাবেন। আর যারা লাইভে আমার সঙ্গে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে আছে সকলকে বলছি ভাই, আমি ইউটিউব রিলেটিভ এবং ফেসবুক রিলেটিভ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি এই লাইভের মাধ্যমে। যদি আপনারাও এই গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে অংশগ্রহণ করতে চাও তো অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাপোর্ট করার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তার সাথে কমেন্ট বক্সে জানাবে যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। অলরেডি একজন আমার ভিডিওটাকে লাইক করেছে, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই।
এই মুহূর্তে কারা কারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও। তার সাথে সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা যারা লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তার সাথে কমেন্ট বক্সে জানাও আপনি কোথা থেকে বলছেন, মানে আপনি কোথা থেকে আমার সঙ্গে লাইভে আছো একটু জানাবেন। ভিডিওটাকে অবশ্যই লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। এই মুহূর্তে যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাও কারা আমার সঙ্গে লাইভে আছো। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। এই মুহূর্তে যিনি আমার সঙ্গে লাইভে আছে তাকে রিকোয়েস্ট করছি একটু কমেন্ট বক্সে জানাবে যে আপনি কে বলছেন এবং কোথা থেকে বলছেন।
ও আচ্ছা আচ্ছা দাদা ভাই, আমি বলছি, ধন্যবাদ ধন্যবাদ বলার জন্য। ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই যারা লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। মোটামুটি বাঁচি কেন গো, মোটামুটি কেন, কি অসুবিধা হচ্ছে? আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। কেন শরীর খারাপ নাকি? আরে চিন্তা, আরে চ্যানেলের ভিউজ কমে যাচ্ছে এই চিন্তা করো না, ঠিক আছে? তুমি তোমার কাজ করে যাও। তোমাদের আমি বলেছিলাম কি করতে হবে সেগুলো করো। এখন হয়তো ভিউজ কমছে, পরে দেখবে ভিউজ বাড়বে, ঠিক আছে? ভিউজ কমে যাচ্ছে, ওয়াচ টাইম হচ্ছে না, তোমাকে এইগুলো চিন্তা করলে কিন্তু হবে না। তোমাকে চিন্তা করতে হবে যে যে ভিডিওটা তুমি এই কিছু আগে আপলোড করেছো তার থেকেও আরও ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করতে হবে এবং দেখতে হবে যে মানুষ কোন ভিডিওটা বেশি দেখছে, কী ধরনের ভিডিও বেশি দেখছে তোমার চ্যানেলের মধ্যে, ঠিক আছে? সে তার উপরে ভিত্তি করে তোমাকে ভিডিও বানাতে হবে। দেখো তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে, কিন্তু ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, তোমার কাজ তোমাকে করে যেতে হবে। এইগুলো যদি এখন চিন্তা করো যে তোমার ভিউজ আসছে না, তোমার সাবস্ক্রাইবার বাড়ছে না, ওয়াচ টাইম বাড়ছে না, এগুলো চিন্তা করলে কিন্তু তুমি ওই নিয়েই পড়ে থাকবে, ভিডিও বানাতে আর ভালো লাগবে না। তোমাকে কিন্তু পরস্পর পরস্পর ভিডিও বানিয়ে যেতে হবে। আমি তো ক্রিকেট কন্টেন্ট, আচ্ছা আচ্ছা ক্রিকেট কন্টেন্ট বুঝতে পারলাম, ঠিক আছে। তোমাকে আমি কি বলেছিলাম, যেমন এখন আইপিএল চলছে, তো আইপিএলের ভিডিও কোনো জায়গা থেকে আপলোড করে সেটাকে ডাইরেক্ট ইউটিউবে দিলে কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তুমি একটা কাজ করতে পারো, আইপিএল একটা কন্টেন্ট হয় খুব সুন্দর, যেমন ক্রোম ব্রাউজারে যাবে আইপিএল লিখে সার্চ করবে, ক্রোম ব্রাউজারে দেখবে বাংলা ভাষাতে লিখবে, যে বাংলা ভাষা লিখলেই বাংলা ভাষাতে অনেক যে লেখা আছে, যেরকম খবর কাগজে লেখে ওরকম খবর আসে, ওই খবরটাকে কপি করে তুমি যদি মুখে বলতে পারো, মুখে মানে একটা ওই যেটাকে অডিও করে বলতে পারো, অডিও করে বলবে, কিছু ছবি জোগাড় করবে। ছবি করার জোগাড় করতে হয়, একটা অ্যাপ্লিকেশান আছে, সেই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করতে হয়। সেই অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে সেখান থেকে সমস্ত খেলোয়াড়ের সমস্ত রকম ছবি পেয়ে যাবে, যেরকম ছবি তুমি চাইবে, ঠিক আছে। ওই ছবিগুলো ঠিক ঠিক জায়গায় কিন্তু অ্যাড করতে হবে, যখন যেটা আছে তখন সেটা তোমাকে অ্যাড করতে হবে। যেমন আজকে KKR versus কার খেলা ছিল, ঠিক আছে, ওর উপরে তোমাকে আগে থেকে একটা ভিডিও বানানো উচিত ছিল। আর আমি সার্চ করে একবার তোমায় দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও একটুখানি, আমার একটা মোবাইল আছে না। এবার এখানে একটা বাংলা, এ দেখো ভালো করে দেখো, তুমি লাইভ আছো কি জানি না। এই দেখো, এই যে এইভাবে সার্চ করতে হবে, সার্চ করে দেখো KKR খেলা ছিল, এটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখো সম্পূর্ণ জিনিসটা কিন্তু ফুটে উঠেছে। তাই দেখো এখানটা কাজে দেখো, আমি পড়ছি তুমি শোনো। KKR versus LSG highlight IPL 2025, জয়ের খুব কাছে পৌঁছেও KKR হাতছাড়া 2 পয়েন্ট। তিলঙ্গমায় হাসি ফুটল পন্সদের মুখে। Kolkata Knight Riders versus Lucknow Super Giant live score in Bengali. ইডেনে ঋষভ পন্তের লক্ষ্যই সুপার জায়েন্টকে হারিয়ে দিল অজিঙ্ক্য রাহানের কলকাতা নাইট রাইডার্স। কোন পথে পুরনো হারালেন ভেঙ্কটেশ আইয়ার। রইল কলকাতা বনাম লখনৌ ম্যাচের পূর্ণাঙ্গ লাইভ আপডেট। এখানে পুরো লাইভ আপডেট দেওয়া আছে। তুমি এটাকে নিজের মুখে না বলতে পারলেও তোমাকে এরকম বলার মানে অডিও সাউন্ড অনেক জায়গাতেই পেয়ে যাবে। সেখান থেকে নিয়ে তুমি এর উপরে ভিত্তি করে ভিডিও বানিয়ে ইউটিউবে, ফেসবুকে যদি আপলোড, এই ফেসবুক ইউটিউবে যদি আপলোড করো, এখন কিন্তু ভালো ভিউস আসবে, ঠিক আছে। এগুলো নিজেকে বুদ্ধি খাটিয়ে ভিডিও বানিয়ে ছাড়তে হবে। আমার সময় নেই বলে তাই, নাহলে আমি এগুলো করতাম। এবছর নয় সামনের বছর থেকে শুরু করবো ভাবছি, কারণ এগুলোতে ভালো চলে, বুঝলেন তো। যেহেতু আমরা বাংলা ভাষী, তো বাংলাতেই বেটার হবে, তো বাংলাতে ভিডিও বানিয়ে করলে কিন্তু ভালো চলবে। আমি একটু জেনে নিই, জেনে নিয়ে তোমায় বিস্তারিত কিন্তু আমি একটা ভিডিও করে খুব তাড়াতাড়ি এখানে আপলোড করে দেবো।
বুঝতে পারলে তো? এখন KKR, যেমন IPL চলছে, তো IPL সম্বন্ধে ভিডিও বানাও, দেখবে ভিউজ আসবে ভালো, ঠিক আছে? যেমন আজকে কলকাতার লখনৌয়ে কী খেলা চলে আমি জানি না, আমি খুব একটা ক্রিকেটার দেখি না, আগে দেখতাম খুব। তো এগুলোকে রোজ খেয়াল রাখতে হবে। আর তার যে ভাই যারা এই মুহূর্তে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি, ভিডিওটাকে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কারা কারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও ভাই। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই মুহূর্তে আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই।